হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও কিন্তু চলে আসলাম রমিজ লাক্সারি ফার্নিচারে। তো আজকে দেখাবো খুবই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির একটি বেডরুম সেট। আর এখানে দেখা যাচ্ছে রমিজ লাক্সারি ফার্নিচারের যে অনার রমিজ ভাই কি যেন টিপতেছে। ভাই কি করতেছেন ভাই?
ভাই চাপতাছি, ভাই চাপতাছি, বিজয় উৎসব করতেছি দেখেন।
চাপতাছেন ভাই, চাপতাছেন, বিজয় উৎসব করতেছেন।
হ্যাঁ, বিজয় উৎসব করতেছি, কেননা আগে ছিল version three, Italian version three, আর এবার ফোর বের করছি, এখন নিয়ে আসছি ফাইভ, ইটালিয়ান ভার্সন ফাইভ।
আচ্ছা আচ্ছা, ইটালিয়ান ভার্সন ফাইভ নিয়ে আসছেন।
কেননা ফাইভ আগে ছিল আমাদের স্পট লাইট দেওয়া ছিল, এখন টাচ মিরর, টাচ মিরর আপনি টাচ করবেন, হ্যাঁ আপনি খালি চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এ টাচ করলে কালার চেঞ্জ হয়ে যাচ্ছে।
এটার নাম হলো Italian bedroom set version five.
আচ্ছা,
Rumis luxury furniture ইনশাল্লাহ এই বেডরুম সেট গুলা পাবেন।
আমি আরেকটা কথা শুনছি ভাই, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে নাকি বলে বেডরুম সেট দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র জাস্ট পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাড়িতে এই সম্পূর্ণ বেডরুম সেট চলে যাবে। হ্যাঁ, আমার এক ভাই আমাদের এই বেডরুম সেটটা কাস্টমাইজ করে আমাদের কাছ থেকে অর্ডার করে নিয়েছে, কেন ওনার ওনার বাড়ি হচ্ছে গাইবান্ধা।
আচ্ছা
উনি এসে আমাদের শপে এসে দেখে অর্ডার কনফার্ম করে আসে, মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করছে।
আচ্ছা,
দেখেন, মাত্র তিন হাজার টাকা অ্যাডভান্স করছে।
কি কোন ভাই, তিন হাজার টাকা অ্যাডভান্স করছে মাত্র? আচ্ছা আচ্ছা, আমি আগে নামটা আগে দেখে লই, নামটা এই যে মোহাম্মদ হজরত আলী গাইবান্ধা।
বিস্তারিত আমি বিস্তারিত আমি বলে দিব। গাইবান্ধা, হ্যাঁ, হরজত আলী ভাই, হরজত আলী ভাই গাইবান্ধা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বিস্তারিত বলে দিচ্ছি। উনি অ্যাডভান্স করছে মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দিয়ে অ্যাডভান্স করছে।
মাত্র তিন হাজার টাকা। আর এই প্রোডাক্ট যখন ওই কাস্টমারের বাড়িতে যাবে তারপর?
তারপর বাকি টাকা আমাদের পিকআপ ম্যানের হাতে পেমেন্ট করে দিবেন।
আচ্ছা, আপনাদের সব আসার ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শপে আসার ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুট ওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো লিস্ট কাছে বলবেন উত্তর খান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে রমিজ লাক্সারি ফার্নিচার। হ্যাঁ দর্শক, আমাদের গুগল ম্যাপ সার্চ দিলে রমিজ লাক্সারি দিয়ে আমাদের লোকেশনটা ইনশাল্লাহ পেয়ে যাচ্ছেন। আর আমাদের বেডরুম সেটে এইটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, কেননা অনেকজন প্রতারিত হয়, কেননা এটা আমাদের হাজ আমাদের একটা শোরুমে কমসে কম পাঁচ সাতটা সেট সবসময় স্টক আলহামদুলিল্লাহ থাকে। কেননা আমাদের কাছ থেকে যে কোনো ডিজাইন আসা আলহামদুলিল্লাহ আপনি বানিয়ে তৈরি করে নিতে পারবেন। আপনি যেই ধরনের পছন্দ হয় এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আরেকটা দর্শক আপনাদের কাছে আমি বলে দিচ্ছি, কেননা আমাদের যে ইউটিউব চ্যানেল আছে অসংখ্য অসংখ্য ভিডিও ছাড়া আছে, আপনার যেটা মন চায় এটা একটা স্ক্রিনশট নেবেন, যেটা পছন্দ হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে ওইটা পাঠিয়ে দিবেন, আমরা বিস্তারিত ইনশাল্লাহ বলে দিব। আর এই বেডরুম সেটটা আমাদের কাছ থেকে কিভাবে অফারে মানে মানে নিতে পারবেন সেটা আমি আজকে আপনাকে বলে দেবো। ধৈর্য সহকারে ইনশাল্লাহ দেখতে থাকুন।
আচ্ছা, তো শুরুতে কোনটা দেখাবেন ভাই?
জি, শুরুতে দেখাচ্ছি এই যে দেখেন ছয় ফিট সাত ফিট যে চমৎকার একটি ছয় ফিট খাট, তারপরে চমৎকার একটি সাইড বক্স, সাইড বক্স তিন পাল্লা তিন ডয়ারের।
আচ্ছা, খুবই চমৎকার একটি ছয় ফিট বা সাত ফিট একটা কিং সাইজের একটি খাট থাকতেছে। আচ্ছা, একটা সাইড বক্স থাকতেছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার টাচ মিরর ভ্যানিটি, এই যে আপনি কালার হাল চেঞ্জ হবে।
তারপরে? আচ্ছা আচ্ছা, টাচ করলে কালার চেঞ্জ হবে একটা টুল সাথে।
তারপরে কাগজের টুল, তিন পাল্লার আলমিরা, হ্যাঁ হ্যাঁ, তারপর তিন পাল্লা সুকেস, আর তারপরে তারপরে দেখছেন একটি ওয়ার্ডরোব, তারপর দেখেন তিন পাল্লার আলমিরা, দেখেন আলমিরাটা দেখেন খুবই চমৎকার একটা।
তিন পাল্লার শোকেস, জি, তিন পাল্লার একটা শোকেস, একটা ওয়ার্ডরোব থাকতেছে খুবই চমৎকার, তিন পাল্লার আলমিরা। আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি দিচ্ছেন ভাই?
এটা গুণ পোকার গ্যারান্টি তিরিশ বছর, কালারের গ্যারান্টি হচ্ছে দশ বছর। আর এই বেডরুম সেটটা আমরা তৈরি করছি মালয়েশিয়ান এমডিএফ বুট দ্বারা। আর এটা হচ্ছে পিছনে আমরা যে বুটগুলা দিছি গর্জনের প্লাই দিয়ে, হ্যাঁ গর্জনের প্লাই দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করেছি।
গর্জনের ফ্লাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই বেডরুম সেটের যে ফেব্রিক্স গুলা দেখছেন এটা হচ্ছে অরিজিনাল তুর্কি সুইস ভেলভেট, যেটা বলা হয় অরিজিনাল তুর্কি সুইস ভেলভেট।
তুর্কি সুইস ভেলভেট। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য কালার কিন্তু আছে, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
আমাদের কাছে দেখেন অসংখ্য বই আছে, এই যে দেখেন এখানে দেখেন অনেক অনেক আছে, দেখেন এখানে কতটি বই আছে, দেখছেন কতটি বই আছে।
জি জি জি, আছে, অনেক আছে।
আমাদের কাছে যে কোনো কালার আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন, সমস্যা নাই।
জি জি বেওয়াস, ওনাদের শোরুমটা কিন্তু একবারে মেইন রোডের সাথে সামনে শোরুম, পিছনে কারখানা।
হ্যাঁ,
আপনারা যে কোনো কালার চাইলে কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন।
আরেক আরেকটা দর্শককে আরেকটা দর্শককে বলে দিই, আপনারা আমাদের কাছ থেকে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এখানে তৈরি করা হয়, গুদি থেকে শুরু করে এভরিথিং নিজস্ব তৈরি করা হয়। যে কোনো ডিজাইন আপনি চান, আমাদের সামনে শোরুম, পিছনে কারখানা, আপনি এ আসবেন, আইসা দেখ ভিজিট করবেন, দেখে আসে যদি মনে করেন না আমাদের সেটগুলা ভালো, তাহলে অর্ডার কনফার্ম করবেন।
জি জি, এখানে কিন্তু আরো অসংখ্য ভিডিও ফার্নিচার কিন্তু আছে, ঠিক আছে।
হ্যাঁ
কিন্তু আপনারা যে কোনো ডিজাইনের ফার্নিচার কিন্তু আপনারা নিতে পারবেন কাস্টমাইজ করে।
হ্যাঁ
দেখা গেছে আপনারা একটা ভিডিও দেখে আসছেন, এটা পছন্দ হয় নাই, আরেকটা পছন্দ হয়েছে, আপনি ওইটাও নিতে পারবেন, ঠিক আছে।
জি
কারণ হচ্ছে আবার যদি কালার যদি কেউ কাস্টমাইজ করতে চায় যে ফেব্রিক্সের কালারটা চেঞ্জ করব, মাত্র এক দেড় ঘন্টা সময় দিবেন, সাথে সাথে কিন্তু কালার চেঞ্জ করে কিন্তু তারা দিয়ে দিবে।
হ্যাঁ তাও পারবেন। হ্যাঁ
কারণ ওনারা নিজেরা প্রস্তুতকারী, কারণ এটাও হচ্ছে মানে শুরু থেকে শেষ পর্যন্ত ওনারা নিজেরাই কাজ করে, এটা ওনারা যেমন উৎপাদন করে ওনারা কিন্তু মানে হোলসেল কিন্তু সেলও করে, ঠিক আছে।
হ্যাঁ জি হ্যাঁ জি
আপনারা যদি চান পাইকারি নিতে, তাও কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ দর্শক আপনারা এটা আমার বিস্তারিত আপনাদেরকে বলে দিচ্ছি।
জি
এখানে যে দেখতে পাচ্ছেন ছয় ফিট কিং সাইজ সম্পূর্ণ ফুল বক্স একটি খাট পাবেন, তুর্কি সুইবেল দিয়ে।
জি জি, খুবই চমৎকার।
এই স্টোন গুলো হচ্ছে আমাদের কাচের স্টোন পঁচিশ এম এম এ, ঠিক আছে।
পঁচিশ এম এম এর।
আমাদের লুইতিন করে এই ডিজাইনটা দেখেন কত চমৎকার আমরা ডিজাইনটা করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, খুবই চমৎকার করে।
হেড সাইডটা লেগ সাইডটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন করছি।
জি জি,
তারপর দেখেন তিন ডয়ারের আমাদের একটা সাইড বক্স দিছি, দেখেন কম্পিউটার তালা দিয়ে।
অসাধারণ। এই যে সাইড বক্স, এখানে কিন্তু আবার মিডল করা আছে।
আর আর দেখছেন আমার নবগুলো উন্নত মানের, তারপর গর্জনের প্লাই, ঠিক আছে, গর্জনের প্লাই ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, ঠিক আছে।
আচ্ছা, খুবই উন্নত মানের গর্জনের প্রায়। জি জি, ওয়াও, খুবই চমৎকার।
এরপরে দেখতে পাচ্ছেন যে ভ্যানিটি, এখানে দেখলে আপনি যারা সাজুগুজু করার জন্য পছন্দ, হ্যাঁ এটা এটা অনেকজন টিকটক করলে অনেকজন ভাইরাল হয়ে যায়।
জি, মানে আপুদের মাদের যে ক্রাশ ভ্যানিটি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছ থেকে অনেক সর্বপ্রথম যখন আমরা নিয়ে আসছিলাম একটা বেডরুম সেট, লক্ষ তারা ভ্যানিটি, লক্ষ তারা বেডরুম সেট।
জি জি জি।
এরপরে আমার অসংখ্য অসংখ্য ভিডিও আছে টাচ মিরুরে, কিন্তু ইনশাল্লাহ আমার রুমিস লাক্সারি ইউটিউব চ্যানেলে সার্চ দিলে অসংখ্য ভিডিও পাবেন। আমাদের কত ইউনিক ইউনিক ডিজাইনগুলো আমি ছাইরা রাখছি, আপনারা পছন্দ হলে একটা না একটা নিতে পারবেন।
আচ্ছা, এর শুরুতে যেন আপনি কি চাপ চাপতেছিলেন?
হ্যাঁ এই যে চাপতাছি, এই যে আমি যে বললাম চাপতেছি ভাই চাপতাছি, বিজয় উৎসব করতেছি, কেননা আপনারা মানে এটা আনন্দতে আপনারা বসে সাজুগুজু করার জন্য চমৎকার একটা টুল দিছি, বসে সাজুগুজু করার জন্য আপনার অন্ধকারের ভিতরে আপনি সাজুগুজু করতে পারবেন।
জি জি, খুবই চমৎকার একটি টুল আছে, মানে এই লাইটের দ্বারাতে কিন্তু সাজুগুজু করা যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপরে এখানে আপনি কসমেটিক রাখার জন্য খুবই স্পেস জায়গা আছে।
আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ দেখা যাবে কিন্তু উপর থেকে।
ডয়ার গুলা দেখেন, ডয়ার গুলা দেখেন, এই যে আমরা তালা দিয়ে দিছি, এখানে গর্জনের প্লাই, ঠিক আছে?
ওয়াও, খুবই বিগ সাইজের কিন্তু ড্রয়ার।
এই যে এখানে দেওয়া আছে, এই যে এখানে প্রত্যেকটা তালা দেওয়া আছে, ঠিক আছে, গর্জনের প্লাই দিয়ে, জি ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু ড্রয়ার আছে, জি, গর্জনের ফ্লাই।
আর হ্যাঁ, এরপরে দা এখানে দেখেন একটা ডয়ার আছে, তারপরে এখানে পাল্লা আছে, অসংখ্য জিনিস রাখতে পারবেন।
আবার নিচেও কিন্তু পাল্লা সিস্টেম আছে, এই যে এখানে ড্রয়ার আছে। আচ্ছা আচ্ছা, পাল্লা আছে, জি হ্যাঁ, অনেক কসমেটিক কিন্তু রাখতে পারবেন।
এরপর ম্যাগনেট সিস্টেম করানো এপাশও আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দুনো পাশে কিন্তু আছে।
কোনো জিনিস আমি কমতি দেই না।
টোটাল আপনার পাঁচটা ড্রয়ার, দুইটা পাল্লা আছে।
হ্যাঁ জি। তারপরে এই যে সেলগুলা দেখতেছেন, এখানে আপনি যদি চান ফুলের টপ রাখতে পারবেন, কসমেটিক রাখতে পারবেন, আপনার মনের মতন করে জিনিস সাজিয়ে রাখতে পারবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সাজিয়ে রাখতে পারবে।
হ্যাঁ, যেভাবে সাজাইলে জিনিস সুন্দর লাগে ওইভাবে আপনারা সাজিয়ে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারপরে দেখেন আমরা সুকেশটা দিয়ে দিছি, তিন পাল্লার যে সুকেশটা দেখলে যার দেখবে মানে তারা মানে আশাগুলো এই সুকেশের প্রেমে পড়বে।
জি, তিন পাল্লার একটি শোকেস, তার প্রেমে পড়ে যাবে।
কেননা কেননা এইটার ভিতরে আমরা যে স্পেস জায়গা রয়েছে, আমি কি বলবো, আমি আমি তো সবসময় জিনিস বেশি দিই, কেন লিগা একটা ডিনার সেটের একটা প্লেট অনেক বড় থাকতে পারে, এই কারণে তারা যখন সুন্দরভাবে রাখতে পারে ওই স্পেস জায়গা আমি করছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওয়াও, জি জি জি, মানে সাজায় যাতে রাখতে পারে। আচ্ছা আচ্ছা, মানে বিগ সাইজের জায়গা দেওয়া আছে যাতে বড় বাড়ি যাতে রাখতে পারে, খুবই সুবিধা হয় রাখতে।
অনেক জায়গা দেওয়া আছে, হ্যাঁ সুবিধা হয়। তিনটা পাল্লা দিয়ে আমি কাজটা করছি, গর্জনের প্লাই।
আর পিছনের সাইডে কিন্তু গর্জনের ফ্লাই, প্রত্যেকটা মালে কিন্তু গর্জনের ফ্লাই থাকবে।
হ্যাঁ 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 অবশ্যই, এটা এটা আমি দেখাইতে ভুল করছি। এই যে দেখেন গর্জনের প্লাই, এই যে দেখেন গর্জনের প্লাই, ঠিক আছে।
জি জি জি, এই যে গর্জনের ফ্লাই,
আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ এক করে জিনিস পাবেন।
মানে কথা কাজে যদি আপনার মিল যদি না পান, প্রোডাক্ট ডাইরেক্ট রিটার্ন, সাথে কিন্তু টাকা ব্যাক।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা আচ্ছা
এরপরে আপনাদের কি আমি কি কি দিচ্ছি এ কারণে আমি সম্পূর্ণ দেখাই দিচ্ছি, কেননা আপনারা যে কোনো জিনিস নিয়ে প্রতারিত হবেন না, হুট কইরা প্রতারিত হবেন না, হুট করে একটা জিনিস কিনবেন না।
আচ্ছা, মানে কম দামে মাল কিনে কেউ প্রতারিত হবেন না। জি
আগে দেখবেন এই যে ব্যবসা প্রতিষ্ঠানে কে আগে আসছে, কে কোয়ালিটি বের করছে, এইটা আপনারা যাচাই বাছাই করবেন, ঠিক আছে।
জি, মানে প্রত্যেকটা ভিডিও ফলো করবেন যে জি
কত বছর ধরে এইটার মাঝে ব্যবসাতে জড়িত, কত বছর ধরে চ্যানেলটা এটা চলতেছে, ওইটা আপনারা একটু রিসার্চ করবেন, ঠিক আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা,
আপনাদের কাছে আমার এটাই কথা, বেশি কথা বলবো না, বেশি কথা বললে আবার বলবেন উনি তো বেশি কথা বলে।
জি জি, আচ্ছা, এখানে কিন্তু খুবই চমৎকার স্পেস জায়গা আছে, কিন্তু এখানে কিন্তু অসংখ্য জিনিস রাখতে পারবেন।
এই যে দেখেন আমার ভিতরে কত স্পেস জায়গা রয়েছে, ঠিক আছে, অনেক জায়গা আছে, জি জি অনেক জায়গা রয়েছে, ঠিক আছে।
আচ্ছা, মাঝখানে কিন্তু ড্রয়ার থাকতেছে,
এরপরে ডয়ার দেখেন, এই যে এখানে দেখেন একটা ডয়ার খুবই এই যে দেখছেন, এই যে এখানে গর্জনের প্লাই দিয়ে, হ্যাঁ ডয়ার গুলা কি বলবো, মানে এই যে দেখেন অনেক, এই যে অনেক স্পেস জায়গা আছে, ঠিক আছে।
আবার কিন্তু মিরর সিস্টেম, মিরর সিস্টেম, গর্জনের প্লাই, মানে প্রত্যেকটা প্রোডাক্ট কি বলবো অসাধারণ, মানে জিনিস দেওয়া আছে আর কি, মানে কোনো কিছু কমতি নাই।
এরপরে এখানে মিরর দিয়ে এসে ডিজাইনটা ডিসকেল, মানে এই যে সামনের প্লেসটা দেখলে সবাই পছন্দ।
জি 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 জি,
তারপরে যারা মানে ঘর সাজানোর যে কাপড় রাখার জন্য যে আপনি ড্রয়ার খুঁজতেছেন, তাদের জন্য দেখেন আমরা যে ড্রয়ারটা আমরা দিয়ে বানাইছি ওয়ার্ডরোবটা, এই যে দেখেন ওয়ার্ডরোবের জায়গাগুলা কি দেখেন, খুবই স্পেস জায়গা আছে।
যে ওয়ার্ডরোবটা, জি খুবই স্পেস,
সামনের প্লেসটা দেখেন, মানে আমরা খুবই চমৎকার আমরা ডিজাইন, এই যে স্টোন গুলা আমাদের কাছে স্টোন দিয়ে সেরা দিয়ে করছি।
জি খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, দেওয়া আছে,
আর এখানে দেখেন আমাদের এই তুর্কি সুইচ ভেলভেট দিয়ে সম্পূর্ণ কাজটা করা হয়েছে।
যে এ পাশে কিন্তু পাল্লা থাকতেছে, এখানে কোট হ্যাঙ্গার থাকবে।
এই যে দেখেন গর্জনের প্লাই, হ্যাঁ ঠিক আছে, গর্জনের প্লাই দিয়ে আমরা সম্পূর্ণ কাজ করছি, ঠিক আছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপরে আরেকটা দেখাই আপনাদেরকে, এই যে প্রত্যেকটা ডোয়ারে দেখেন, প্রত্যেকটা ডোয়ারে দেখেন আপনার, হ্যাঁ খুব স্পেস জায়গা আছে, গর্জনের প্লাই দেওয়া আছে ইনশাল্লাহ।
প্রত্যেকটা ড্রয়ারে কিন্তু আপনার গর্জনের প্লাই থাকতেছে।
আপনার নিশ্চিন্তা
আর এখানে কিন্তু আপনার সম্পূর্ণ কিন্তু মিরুল করা, এই যে, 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 কি বলবো মানে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু খুবই ম্যাচিং করা আছে, মানে মেরুল করা দেওয়া আছে।
মিরর করা, হ্যাঁ জি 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 জি
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার যে আলমারিটা দেখাবেন, যে
জি আলমারিটা দেখেন, আলমারিটা খুবই স্পেস জায়গা রয়েছে, সামনে দাঁড়িয়ে সাজুগুজু করার জন্য খুবই স্পেস জায়গা আছে।
জি মানে এক কথা ভ্যানিটির কাজও কিন্তু করবে, মাথা থেকে পাতা পর্যন্ত সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ ভ্যানিটির কাজও করবে। এরপর আপনার হ্যাঁ আলমারিটা দেখেন সামনের রূপটা।
জি
এরপরে এই যে দেখেন আমরা যে তুর্কি সুইচ ভেলভেট দিয়ে আমরা যে ডিজাইনটা করছি, পাল্লাগুলা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইনটা, আর নবগুলা দেখেন, এরপর কম্পিউটার নব দিয়ে এসে আমরা কাজ করছি।
জি জি, এই যে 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 তো
আর আমাদের ভাইয়া যে ভাই আমাদের কাছে নিছে এই বেডরুম সেটটা আমাদের ভাইরাল একটা সেট, এটা আপনি আমাদের পাবেন রুমিস লাক্সারি ফার্নিচার, সার্চ দিলে আপনি পাবেন এই আমার এই সেটটা।
আচ্ছা। আচ্ছা আচ্ছা
ইটালিয়ান বেডরুম সেট বাসন থ্রি ছিল আগেরটা, এখন বা এটা হলো ফাইভ।
আচ্ছা, মানে আগেরটা থ্রি ছিল, এটা হচ্ছে ফাইভ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন কেননা আমরা যখন এই টাচ মিরু দিছি এখন আমাদের ফাইভ দিতে হবে, কেননা আমরা চিনতে পারবো না, আমাদের হাজার হাজার ভিডিও ছাড়া আছে।
আচ্ছা আচ্ছা, যে মানে ইটালিয়ান ভার্সন থ্রি যেটা, এটার প্রাইস হচ্ছে একটা, আর এটা ইটালিয়ান ভার্সন ফাইভ এটা হচ্ছে আলাদা, মানে এটার প্রাইস একটু বেশি আর কি।
হ্যাঁ এটির প্রাইস একটু আলাদা, হ্যাঁ বেশি। হ্যাঁ তারপরে দেখেন ভিতর টেস্টটা দেখেন, ভিতরটা মানে কি বলবো, মানে ফিনিশিং দিক দিয়ে কিন্তু আমরা কমতি রাখি না ইনশাল্লাহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, জি, ভিতর বাহির কিন্তু সেম টু সেম কালার, বোঝাই যাবে না যে কোনটা ভিতর কোনটা বাহির।
গর্জনের প্লাই দিচ্ছি, সেম গর্জনের প্লাই বাহির, ঠিক আছে, একই কালারে দেখেন একই ম্যাচিং করে আমরা কাজ করছি।
জি জি,
এখানে চমৎকার একটা ডয়ার দেওয়া আছে, এখানে আপনার টাকা পয়সা স্বর্ণ গয়না আপনারা সেট করে ইনশাল্লাহ রাখতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই স্পেস জায়গা আছে ইনশাল্লাহ। তারপরে কুট হ্যাঙ্গার দেওয়া আছে, তারপর এখানে নিচে কম্বল করে রাখতে পারবেন।
জি,
পাশাপাশি দেখেন এই পাশে আরেকটা আছে, এই যে দেখেন এখানে আপনার সেলগুলা আমাদের দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। তো ভাই আপনাদের এই বেডরুম সেটটা প্রাইসটা এখন বলে দিবেন।
হ্যাঁ আমাদের এই বেডরুম সেটটা একদম সবাই সাধের ভিতরে আমার এক যে ভাই আমাদের এই আমার ভাই হযরত আলী ভাই যে আমাদের কাছ থেকে অর্ডারটা করছে তার দামই আমি দিয়ে দিব, আপনাদের কাছে আমি বেশি নিব না।
হযরত আলী ভাই ছিল নাম,
এটার প্রাইসটা যারা হ্যাঁ
মানে এটা কিন্তু কাস্টমাইজ করে কিন্তু হযরত আলী ভাই কিন্তু গাইবান্ধা থেকে এসে কিন্তু আপনার কাস্টমাইজ করে কিন্তু আপনার এটার প্রাইসটা দেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি জি এই যে দেখেন আমার এখানে কথাবার্তাই মানে দেখবেন আমার অ্যাকুরেট নিয়ে উনি তারিখে আপনি তেইশ তারিখে অর্ডার দিয়ে গেছে, এই যে তেইশ তারিখে, ঠিক আছে, তেইশ তারিখে।
এই যে তেইশ তারিখ, জি তেইশ আট দুই হাজার চব্বিশ,
হ্যাঁ আজকে তার মালটা দিব, আজকে হলো তিরিশ, হ্যাঁ দুই হাজার চব্বিশ, আজকে আজকে উনত্রিশ তারিখ রাত্রে মালটা ডেলিভারি দিয়ে দিব, সকালবেলা উনি পেয়ে যাবে।
আচ্ছা তিরিশ আট দুই হাজার চব্বিশ, মানে আজকে কিন্তু আপনার উনত্রিশ তারিখ, মানে কাল এই আজকে রাত্রে প্রোডাক্টটা চলে যাবে, সকালবেলা পেয়ে যাবে।
আর যেটা লেবার চার্জটা উনি নিজস্ব বহন করবে, এটা আমরা উল্লেখ করি নাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে,
এখানে প্রাইসটা দিচ্ছি এক লক্ষ বিশ হাজার টাকা, উনি হ্যাঁ তিন হাজার টাকা দিছে, আর এক লক্ষ সতেরো হাজার টাকা উনি দিবে।
এক লক্ষ বিশ হাজার টাকা।
এই যে দেখেন, ঠিক আছে, আমার কথা
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স এই যে এখানে কিন্তু ডাইরেক্ট এখানে কিন্তু লুকোচুরি নাই, মানে একবারে কিন্তু আপনার ক্যাশ মেমো যেটা, ঠিক আছে, মানে মেইন কপি যেটা, এটা কিন্তু কাস্টমার এসে নিয়ে গেছে।
লুকোচুরি নেই,
আর এটা হচ্ছে আপনার ডুপ্লিকেট যে কপিটা থাকে ওইটা কিন্তু দেখা, দ্বিতীয় কপিটা এটা কিন্তু দেখানো হয়েছে।
দ্বিতীয় কপি।
এটার প্রাইস যে দামে লেখা হয়েছে, হজরত আলী ভাইয়ের যে হজরত আলী ভাই যে দামে নিছে এই দামে কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে?
এক লক্ষ, জি, এটার প্রাইসটা হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা।
জি বলে দেন। এক লক্ষ বিশ হাজার টাকা।
আর দর্শক, এটাতে আপনারা কি কি অফার পাচ্ছেন?
জি
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন। এটা অতটুকু আমি দোকানে আমার সম্মান করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি। আর এই সেটটার সাথে যদি আপনি এই যে এই সেটটা নেন, মানে এখানে স্পট, হ্যাঁ, এই লাইটটা যদি গোল লাইটটা যদি নেন, হ্যাঁ গিউল লাইটটা নিলে আপনি এক লক্ষ দশ লাগবো।
মানে এখানে আপনার স্পট লাইট থাকে, জি স্পট লাইট থাকে।
আর যদি আপনি টাচ মিরর নেন তাহলে পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, ফিক্সড প্রাইস
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই টাচ মিরল যদি নেয় তাহলে আপনার পড়বে এক লক্ষ বিশ হাজার টাকা, আর টাচ মিরল ছাড়া হলে এক লক্ষ দশ হাজার টাকা।
বিশ হাজার টাকা, এক লক্ষ দশ হাজার টাকা, দশ হাজার টাকা,
আচ্ছা, এটাই কিন্তু ইটালিয়ান ভার্সন থ্রি, আবার এটাই কিন্তু ইটালিয়ান ভার্সন ফাইভ।
ভার্সন ফাইভ
এর মানে প্রাইস কিন্তু দুইটা, এক হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা, আরেকটা হচ্ছে আপনার এক লক্ষ দশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। হ্যাঁ, আর এই প্যাকেজটা পাচ্ছেন এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ওই যে সর্বপ্রথম যেটা বলা হয়েছিল ভাই, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করলে,
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করবেন, আপনার বাড়িতে সম্পূর্ণ বেডরুম সেটটা চলে যাবে। আপনার হাতে মাল পেয়ে বাকি টাকা আমাদের ফি পেমেন্ট হাতে পেমেন্ট করে। আর যারা আমাদের শপে সরাসরি আসতে চান, ঢাকা উত্তরা আজমপুর আসবেন, ফুটওভার ব্রিজটা পার হবেন, লেগুনা অটো রিক্সা আসলে বলবেন উত্তরখান মাজার আর্মি সোসাইটি দ্বিতীয় গেটের সাথে Romij Luxary Furniture.
তো ঠিক আছে বিয়স, আর কথা বাড়াচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।